কুমির দেখতে পাওয়া গেছে।
কুমির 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 কুমির, বাহ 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 বাহ, ছবি তোলো মিঠুন দা, গ্রুপে ছাড়বে। কুমির।
কুমির দেখো, কুমির। এই বাচ্চা কুমির, তিলক তিলক। বাহ বাহ বাহ, এই ধরবো গিয়ে।
এই আবার কি রে ভাই, কুমির এটা। কুমির তোমার মাকা।
নমস্কার বন্ধুরা, প্রথমের ক্যাপশনটা দেখে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি সুন্দরবন। আমি প্রথম থেকে কিছুই দিলাম না কিভাবে আসবেন। আশা করি সবাই জানেন সুন্দরবন আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে নামতে হয়, ওখান থেকে টোটো ধরে আপনাদেরকে যেতে হবে। অটো করে গিয়ে আপনারা ঝড়খালি থেকেও লঞ্চে উঠতে পারেন, গদখালি থেকেও লঞ্চে উঠতে পারেন। হিসাব মতন ক্যানিংটা একটা দ্বীপ। আপনাদের যে ট্যুরিস্ট স্পট, ট্যুরিস্ট যারা আপনাকে যেভাবে নিয়ে যাবে, যেই প্রান্ত থেকে নিয়ে যাবে সেই প্রান্ত থেকে আপনাদেরকে যাবে। গন্তব্যস্থল কিন্তু সবার জন্য একটাই।
70 নিয়ে গেছি। আর ছবিটা দেখা। আরে সোমবার দিন তোলা হচ্ছে ভিডিও।
এই মিঠুন দা, এগুলো
এটা ঠিক না, একদম বাজে।
আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেক সন্ধে হয়ে গেল, কারণ আমরা কাজ বাজ করে বিকালবেলা ট্রেন ধরে 3টে 5-এর ট্রেনে গেছি। আমরা 3টে 5-এর ট্রেনে গিয়ে ওখানে নামতে নামতে আমাদের প্রায় 6:30 থেকে 7টা বেজে গেছে। এই 7টার সময় আমরা এখন লঞ্চের দিকে যাচ্ছি। পুরো চারিদিক অন্ধকার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে যে অন্ধকার। এবার আমরা লঞ্চের প্রত্যেকটা লঞ্চের এক একটা করে নাম আছে, যে যার লঞ্চের ভাড়া আছে। আমরা এই লঞ্চের মধ্যে ঢুকলাম, উঠছি এখন। লঞ্চের নাম হচ্ছে মধুমালতী। এখানে আমরা উঠবো। লঞ্চটা ঠিক 7টা থেকে 8টার মধ্যে আমাদের ছাড়বে, ছেড়ে একদম নদীর মাঝ।
চলো এই দেখো কে এটা, মিঠুন দা কোথায় যাচ্ছ?
আয় না, ভেতরে আয়। লঞ্চের ভেতরে এত সুন্দর পরিপাটি করে বিছানা সাজানো, গদি পাতা, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি এই প্রথমবার দেখলাম, আমি এই প্রথমবার সুন্দরবনে যাচ্ছি, এই প্রথমবার দেখলাম লঞ্চের মধ্যে এত সুন্দরভাবে গদি পাতা এবং এত সুন্দরভাবে বিছানা করা। মোটামুটি এক একটা খোপে 4 থেকে 5 জন করে আস্তে আস্তে শুয়ে পড়তে পারবেন এবং এত সুন্দরভাবে তৈরি করা লঞ্চটা। যেহেতু এটা 4 সিলিন্ডার লঞ্চ, সেই জন্য আপনি এর মধ্যে নাচা গানা দৌড়া দৌড়ি যাই করুন না কেন, এই লঞ্চ কিন্তু একটুও হিলবে না। তাই জন্য 4 সিলিন্ডার লঞ্চে এত কিছু ফেসিলিটি থাকে। বন্ধুরা দেখুন এত সুন্দর, আপনাদের মনে হয় কোনো কষ্টই হবে না আসলে এখানে।
না, আমার ব্যাগটা আমার কাছেই রাখতে হবে, ল্যাপটপ আছে।
কত রুম আছে?
1 2 3 4 5 6 7 8 9।
9টা রুম।
ইয়া,
9টা রুমের মধ্যে মোটামুটি এক একটা বিছানায় মোটামুটি কজন শুতে পারবে?
পার্সন চারজন, ছজন, চারজন শুতে পারবে আশা করি।
চারজন তো শুতেই পারবে ভালো মতন, তাই না?
এখানে অসুবিধা হবে না। সব ভিডিও করছে, আমরা মাঝখানে আমার অডিয়েন্স হয়ে রয়েছি।
সব ব্যবস্থা, পুরো ভিডিও করে যাও।
বন্ধুরা, এটা পরের দিন ভোর 5টার সময়, 5টার ছবি। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা সূর্য দেখতে পেলাম, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এই জায়গায় এসে সত্যি আমি ভাবতে পারছি না এত সুন্দর অ্যাটমসফিয়ার থাকবে। আমরা গেছিলাম ভোর 6টার সময় মোবাইল চার্জ করতে, এবং স্নান যদি করতে চান তাহলে স্নানও করতে পারবেন।
ইয়ে বানিয়েছি, র্যাবিট বানিয়েছি।
ওখানে ডাকবাংলো বলে একটা জায়গা আছে, ডাকবাংলো একটা রুম, সেখানে আপনারা মোবাইল চার্জ দেওয়ার জায়গা আছে। সকালবেলা আমরা মোবাইল চার্জ দিতে ওখানে গেছিলাম। চার্জ দিয়ে ফেরবার সময় এই রাস্তা দিয়ে আপনাদের দেখালাম, কারণ কালকে রাত্রিবেলা তো আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, আপনাদেরকে তো ভালো মতন দেখাতে পারিনি। কারণ এই রাস্তাটা দেখুন, আপনাদের সাইডে যত গাছপালা আছে এই পুরো কিন্তু বর্ষাকালে নদীর জলে ভর্তি থাকে। পুরো সাইডে যত সাইডগুলো আছে এই সাইডগুলো পুরো নদীর জলে ভর্তি থাকে। এবার ওই যে দেখছেন নদী, পুরো নদী কিন্তু এখন অতটা ভর্তি নেই। বৃষ্টির সময় দেখবেন এইসব জায়গায় পুরো জলে জল থাকে। আর ওই চারিদিকে যে ওই লঞ্চগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওই লঞ্চগুলো কিন্তু এক এক করে যে যার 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 ভাড়া আছে টুরিস্টরা এখানে এসে উঠবে, উঠে এখান থেকে ছাড়া হবে। মেন জায়গা হচ্ছে এটা। এবং আপনারা অনেক জায়গা থেকে উঠতে পারেন। আমরা এটা ঝড়খালি থেকে উঠেছিলাম, আপনারা গদখালি থেকেও উঠতে পারেন, গোসাবা থেকেও উঠতে পারেন।
সব হবে, সব হবে।
আমরা এখান থেকে উঠেছিলাম, তাই জন্য ওই দেখুন ওই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, এই লঞ্চে করেই আমরা সুন্দরবন ঘুরবো।
এই আর বলো না, উড়িয়ে দেবে।
এর বস লুচি সার্ভ করছে, রোহিত বস সবার জন্য লুচি, বড় বড় লুচি সার্ভ করছে। এই আমরা আছি অমেলা লঞ্চে, ঝড়খালিতে, কোয়েন্সি ট্রেড থেকে আসা হয়েছে। খুব সুন্দর জায়গা, উপরে খাওয়ার জায়গা। এই সবাই খাচ্ছে লুচি আর তরকারি। এই আমাদের মিঠুনদা দাদা, হ্যাঁ এ দাদা আমাদের আছে সঙ্গে। দাদার জন্যই এইটা 3 বছর পরে আমাদের এই পিকনিক সম্ভব হলো। আর আমরা সবাই আছি কোয়েন্সি ট্রেড থেকে।
এই পাতা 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 নেই ওইখানে অঙ্কিত, পাতা
এই সবাই এখন কালকে সারা রাত খুব এনজয় হয়েছে, ফুল এনজয়। এখন আমরা এই টিফিন খাচ্ছি সবাই, বড় বড় লুচি আর আলুর দম। এরপরে আমাদের লঞ্চ ছেড়ে দেওয়া হবে মাঝ নদীতে, সবাই পাড়ি দেবো খাওয়া দাওয়া করে।
আর এই হচ্ছে অঙ্কিত, ফুল এনার্জিতে আছে, সারা রাত জেগে। না, ও বমি করেনি, ওর বন্ধু করে ফেলেছে।
আমি বমি করেছি, আমি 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 আমি।
ও সারা রাত পরিষ্কার করেছে, ও সারা রাত পরিষ্কার করেছে।
ফোনটা কিন্তু টাইট করে রাখো, নিয়ে কিন্তু দৌড় করবে।
দেখো 80 লাখ টাকা ফোন, 80 লাখ টাকা ফোন পকেটে আমি গুঁজে নিই।
এই মিঠুনদার মনে হয় ফোনটা যাবে।
এবার একটু হাই বল।
এই করিস না কেন?
হ্যালো।
আরে চার্জ আগে মানে ঘুরে নাও, এদিকে আসো।
হ্যালো।
আর ঢ্যামনা চোদা কিন্তু মনে হচ্ছে না আমার ফোনটা রিটার্ন দেবে যদি ফোন নেয়।
তোমার রিটার্ন দিয়েও কি করবি তুই?
এটা মাগি না, মাগি না। ভাই আমি সামনে বেশি যাবো না।